আসলে উনি যে কোন সময় কোন বক্তৃতা দেন, কোন সাজে উনি কথা বলেন, আমরা তো ধরতে পারি না। এক এক সময় ওনার এক একটা ড্রেস। নেতৃবৃন্দ বলছেন যে এই ধরনের অরাজকতা কোনো অবস্থাতেই বাংলাদেশে হইতে আমরা দিব না। কিন্তু আপনি যদি অরাজকতার পথটাকে টাইনা নিয়ে আসেন, তাহলে আমরা যাব। উপদেষ্টারা এখন আর আসলে এদিকে নজর দেওয়ার টাইম পাচ্ছেন না। যে অপরাধ করলে 17 বছর পরেও বিডিআর, র‍্যাব, পুলিশ, সেনাবাহিনী, আপনার বাহিনী, নিজস্ব বাহিনী, পর বাহিনী, ভারতীয় বাহিনী পাহারা দিলেও আপনি সেফ হইতে পারেন না। না, এর আগে একটা হয়তোবা তার ফেসবুকে এডিট করে হোক, যেভাবেই হোক, একটা বক্তৃতা এর আগে আসছে, ফেসবুকে ভাইরাল হয়েছে। আসলে উনি যে কোন সময় কোন বক্তৃতা দেন, কোন সাজে উনি কথা বলেন, আমরা তো ধরতে পারি না। এক এক সময় ওনার এক একটা ড্রেস আসে, এক এক ড্রেসে উনি কথা বলেন। এখন আসল হাসিনাকে, পতিত হাসিনাকে উনি কোন অন্ধকারে আছেন, কোন গর্তে আছেন, আসলে তো আমরা বুঝতে পারি না। উনি এতদিন আমাদেরকে বলছেন গর্তে থেকে কথা বলে, উনি যে কোন গর্তে আছেন আসলে বুঝতে পারি না। এই জন্য ইন্ডিয়ান গভর্নমেন্টকে এটা ক্লিয়ার করা উচিত ছিল যে হাসিনা ভাষণ দিচ্ছেন, ইন্ডিয়ান গভর্নমেন্টের তো পারমিশন নিয়ে উনি রাজনীতি করার কথা ছিল। ইন্ডিয়ান গভর্নমেন্ট তো এই কাজটা পারেও না, অথচ ইন্ডিয়া ওনাকে যেভাবে শেল্টার দিয়েছে, আসলে দিবেই না কি জন্য? কারণ শেখ হাসিনাই তো বলছেন যে আমি ইন্ডিয়াকে যা দিয়েছি সারা জীবন তা মনে রাখতে হবে। উনি কি দিছেন আল্লাহ মাবুদ জানেন আর উনি জানেন। এই জন্য ইন্ডিয়াতে বসে এই কাজটা উনি করছেন। উনি যা করেছেন তার প্রতিফলন বাংলাদেশের মানুষ যেটা মনে করেছে সেটা করছে। কিন্তু আমি অনুরোধ করব ইন্ডিয়ান সরকারকে যে আপনার দেশে ওনাকে বাস করতে দিচ্ছেন, আমরা আইনের মধ্যে দিয়ে তার বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছি, আপনি দয়া করে আমাদের মানুষগুলোকে উস্কাইয়া দিয়েন না। যেমন আজকেও আমাদের নেতা বলেছেন, আমাদের নেতৃবৃন্দ বলছেন যে এই ধরনের অরাজকতা কোনো অবস্থাতেই বাংলাদেশে হইতে আমরা দিব না। কিন্তু আপনি যদি অরাজকতার পথটাকে টাইনা নিয়ে আসেন, তাহলে আমরা যাবোটা কই? আমি নেতা, আমি কন্ট্রোলে আছি, আমি তো যাই নাই, আমাদের কোনো কর্মীরাও যাওয়ার চেষ্টা করে নাই, কিন্তু সাধারণ মানুষকে আপনি কি ধরে রাখতে পারবেন? যারা 17 বছর অত্যাচার নির্যাতিত হয়েছে, আপনি এখনো বসে বসে আপনাকে নিজেকে সাফাই গাবেন, নিয়ে সাফাই গিয়ে কথা বলবেন। আর মিথ্যা কথার মধ্যে তো পিএইচডি হোল্ডারই মহিলা। এই মহিলা যে মিথ্যা কথা বলে, গত 17 বছর বলেছে, এখন মনে হয় ইন্ডিয়াতে বসে এটাকে আরো মিনিমাইজ করে সে মিথ্যা দিয়ে গেছে। তাই আমি আপনার কাছে আপনার মাধ্যমে অনুরোধ করব যে হাসিনাকে ইন্ডিয়ান সরকার যেন সামলায়, না সামলাইলে যে আমরা বলেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের সময় আসছে যে উনি অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে আওয়ামী লীগকে ব্যান করে দেওয়ার জন্য। কারণ না হলে এই পরিবর্তিত পরিস্থিতি ঘরে ঘরে পৌঁছবে, এটা মহামারী আকারে আওয়ামী লীগের উপরে যাবে, আওয়ামী লীগ আর থাকতে পারবে না। আর প্রশাসন এখন আওয়ামী লীগকে মামলা টামলা হচ্ছে, ওনারা ধরতে পারতেছেন না। ওনারা কি মোরালি দুর্বল হয়ে গেছেন কিনা আমি জানি না। আর আমাদের রাষ্ট্রীয় যে চালাচ্ছেন রাষ্ট্র যিনারা, বিশেষ করে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওনাদের মধ্যে উপদেষ্টারা এখন আর আসলে এদিকে নজর দেওয়ার টাইম পাচ্ছেন না। ওনারা এখন কিছু মানুষকে হয়তোবা সংগঠন করার জন্য সময় দিতে হচ্ছে, এই কাজ করতে গিয়া আসল সময়টা নষ্ট হচ্ছে। দয়া করে আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনি একজন বড় মাপের মানুষ, আমার 10টা রাষ্ট্রপতিকে সমান করলে আপনার সমান হবে না। আপনি দয়া করে, যেহেতু শেখ হাসিনা পলাতকের মধ্য দিয়ে বাংলাদেশে একটা বিরাট সংস্কার হয়ে গেছে, বিরাট সংস্কার বলতে আমি আপনাকে বোঝাচ্ছি, হাসিনা পালানোর সাথে সাথে আমাদের শিক্ষা হয়েছে যে অপরাধ করলে 17 বছর পরেও বিডিআর, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, আপনার বাহিনী, নিজস্ব বাহিনী, পর বাহিনী, ভারতীয় বাহিনী পাহারা দিলেও আপনি সেফ হইতে পারেন না, আপনাকে পালাইতেই হয়। এটা তো একটা বিশাল সংস্কার। এরপরে এই সংস্কার
খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই, সংযোগটি সম্ভবত বিচ্ছিন্ন হয়েছে কোনো কারণে, আমরা শুনছিলাম। খালেদ শোনা যাচ্ছে।
ঠিকভাবে কাজটা হয় নাই, এই কাজগুলো তো রীতিমতো হয়ে গেছে।
জি।
আমি দয়া করে বলবো, ঠান্ডা মাথায় নির্বাচনী সংস্কার করে পথে আসেন। আর দয়া করে রাজনৈতিক সংগঠন যদি ছেলেরা করতে চায়, আমরা সাধুবাদ জানাই, ওনারা এই পথে আসুক। আমি এই কথা বলে আপাতত দিচ্ছি, পরবর্তীতে আবার ধাপে আপনার সাথে কথা বলবো। ধন্যবাদ আমার ভাই।
আপনার বক্তব্য পরিষ্কার, খালেদ সাইফুল্লাহ সোহেল খান, আপনার বক্তব্য পরিষ্কার। কিন্তু আপনি আজকে যেই বক্তব্য, যেই সুরে আজকে কথা বললেন, এটা আমরা বিগত সময়ে বিএনপির এই সুরে কথা বলতে শুনিনি। আমরা একটু নমনীয় দেখেছি বিগত ৫ তারিখের পরে বিএনপি নেতাদের আওয়ামী লীগের ব্যাপারে একটু নমনীয় দেখেছি, সেখান থেকে হয়তো কিছুটা পরিবর্তন হয়েছে আপনাদের।
আপনি বলেন, সে সময় যদি আমরা নমনীয় না থাকতাম, তা আওয়ামী লীগের যে মানুষগুলা গর্তে আছে, গর্তের থেকে ধইরা এনে নিয়ে আসতো মানুষ। তা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে আমি 7 বার স্যালুট দেই যে উনি আমাদেরকে কত কন্ট্রোল করেছেন।
কিন্তু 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 আপনারা কাকে দেখেন? জি,
এত কন্ট্রোল করার জন্য আমরাও কন্ট্রোল হয়েছি, না হলে এত অত্যাচারের পরে আমরা এত ছাড় দেওয়ার লোক না। বাট আমরা রাজনৈতিক সংগঠন হিসাবে নেতার নির্দেশনা মেনে ধৈর্য ধরে বসে আছি, কিন্তু এমন খুসাখুসি করলে তো আর ধৈর্য ধরার সুযোগ নাই।
জি। শেষ পর্যন্ত সাইফুল ভাই,